বাংলা ধারাবাহিকগুলির মধ্যে এই মুহূর্তে চর্চার কেন্দ্রে জি বাংলার মিঠিঝোরা। টিআরপি তালিকায় প্রথম পাঁচে মাথা না গলালেও তিন বোনের গল্প নিয়ে সমাজ মাধ্যমে চর্চার অন্ত নেই। ইতিমধ্যে ধারাবাহিকের মূল নায়িকা রায়পূর্ণাকে নিয়ে ট্রোল হয়েছে নেট মাধ্যমে। রাইয়ের চরিত্র নিয়ে চলছে জোর জলঘোলা। শৌর্যের ঘাড়ে বোনকে চাপিয়ে নিজে শৌর্যর টাকাওয়ালা ভাই অনির্বাণের সঙ্গে সম্পর্কে জড়ায় রাই। এই নিয়ে চলছে জোর জলঘোলা। এই মুহূর্তে অনির্বাণের সঙ্গে জুটি বাঁধছে রাই। শীঘ্রই রাই আর অনির্বাণের বিয়ে হতে চলেছে। জমে উঠেছে রাইয়ের বিয়ের ট্র্যাকের প্রতিটি এপিসোড। রাই ও অনির্বাণের বিয়ে মেনে নিয়েছে শৌর্য। রাইয়ের বোন নীলু পরিকল্পনা করছে দুজনের বিয়ে আটকানোর। এসবের মধ্যেই আচমকা মুখ বদল হতে চলেছে ধারাবাহিকে। বাংলা ধারাবাহিকের দুনিয়ায় প্রধান চরিত্রের মুখ বদল বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগে একাধিক ধারাবাহিক লাভ বিয়ে আজকাল, পারবো না আমি ছাড়তে তোকে ধারাবাহিকে মুখ বদল হয়েছে নায়িকার। এবার স্টুডিও পাড়া সূত্রে খবর, বদল হতে চলেছে রাইয়ের দাদা বিক্রমের মুখ। রাইয়ের দাদা বিক্রম চরিত্রে অভিনয় করছিলেন অভিনেতা অনিরুদ্ধ গুপ্ত। দর্শক মহলে খ্যাতিও অর্জন করেছিলেন অভিনেতা। তবে অজানা কারণে ধারাবাহিক থেকে সরে গিয়েছেন বিক্রম। এবার বিক্রমের জায়গায় আসতে চলেছে নতুন মুখ। শোনা যাচ্ছে রাইয়ের দাদা বিক্রমের চরিত্রে অভিনয় করবেন ছোট পর্দার পরিচিত মুখ অভিনেতা সুতীর্থ সাহা। ইতিমধ্যে কে আপন কে পর, মেঘে ঢাকা তারা, কোন গোপনে মন ভেসেছের মতো ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তিনি। আরও একবার তাকে পর্দায় দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন দর্শক মহল।